তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো সেই ছবিটার নাম হলো দিওয়ানা। তো সত্যি কথা বলতে গেলে দিওয়ানা ছবিটা আমি হিন্দিতে একটা দিওয়ানা দেখেছিলাম শাহরুখ খানের, যেটা আমার খুবই পছন্দের একটা ছবি, যেখানে ঋষি কাপুর মেন হিরো হিসেবে ছিল, বাকি সাইড হিরো হিসেবে আমরা প্রথমত এসআরকে দিলাম এবং এসআরকে এটা ফার্স্ট ছবি ছিল। তো সেই দিওয়ানা আর এই দিওয়ানার মধ্যে যদি আমি ধরি, তো আকাশ পাতাল ফারাক। তো এই দিওয়ানা ছবিটা জাস্ট বসে দেড় ঘন্টা দু ঘন্টার কাছাকাছি এই ছবিটা দু ঘন্টা বসে দেখতে পারবেন না, এমন একটা ছবি। তো এই ছবিটা জাস্ট কী যে গল্প, তার মাথা মুন্ডু কিছু নেই। জিতের কয়েকটা ছবি ছিল, যেমন মাস ছবি এক যেমন জোশ, ওয়ান্টেড, সেগুলো দেখে একটা আলাদাই মজা, শত্রু, তো সেরকম কিছু ছবি ছিল অ্যাকশন ছবি, যেগুলো দেখে খুব ভালো লাগতো। আবার এমন কিছু খাজা ছবিও ছবি ছিল যেগুলো জাস্ট দেখে জাস্ট মাথায় যন্ত্রণা শুরু করে, ঘুম, যদি আপনি ঘুম নাও পায় এই ছবিটা দেখবেন আপনি অটোমেটিক ঘুমিয়ে যাবেন। তো এরকম ধরনের একটা ছবি হচ্ছে দিওয়ানা। তো দিওয়ানা ছবির তাহলে কি সবই খারাপ ছিল? না, কিছু কিছু জিনিস ভালো ছিল, তো সেগুলো নিয়ে আগে আলোচনা করি। তো প্রথমত ছবির মধ্যে যেটা সবচেয়ে পজিটিভ আমার লেগেছিলো সেটা হচ্ছে যেটা হচ্ছে যেটা আমার পজিটিভ লেগেছে সেটা হচ্ছে অবশ্যই গানগুলো। ছবির মধ্যে কয়েকটা গান রয়েছে, যেমন জেগে আছি ঘুম ভাঙানো রাতে তোর, জেগে আছি স্বপ্ন হয়ে সাথে তোর, ইচ্ছে করে তোর সাগরে, এই যে গানটা খুবই ভালো। বা দ্বিতীয় একটা গান রয়েছে যেমন দিওয়ানা দিল যায় রে ভেসে, ওই গানটাও মোটামুটি ভালো। বাকি বাকি যে গানগুলো রয়েছে সেগুলো এক্সট্রাঅর্ডিনারি কিছু না, তবে গানগুলো ভালো। ওই বাজা সানায় আর বাজারে ঢোল, ওই গানটা রয়েছে মোটামুটি শোনার মতো। আরও কয়েক যে কটা গান রয়েছে প্রত্যেকটা গানই খারাপ নয়, তবে গানগুলো এক্সট্রাঅর্ডিনারি কিছু নয়। দুটো গান রয়েছে যেগুলো মোটামুটি আমার খুবই পছন্দের, সেটা হচ্ছে বিশেষ করে জেগে আছি গানটা খুবই ভালো লাগে। এই গানগুলো ছবির মধ্যে খুব পজিটিভ। দ্বিতীয় হচ্ছে এখানে জিতকে এবং শ্রাবন্তীর জুটিটাকে দেখতে খুব সুন্দর লাগে। তো বরাবরই জিৎ শ্রাবন্তী জুটি যখনই আমরা স্ক্রিনে দেখি সেটাকে দেখতে আমাদের খুবই প্রমিসিং লাগে, খুব ভালো লাগে, যেটা এই ছবির মধ্যেও আমার লেগেছিল। এছাড়া যদি আমি বলি তো দেখুন এখানে যে লোকেশনটা, যে বিজিএমটা রাখা হয়েছে সেগুলোও কাজ মোটামুটি ভালো। বাট ছবির মধ্যে পজিটিভ দিক সেরকম কিছু নেই, বেশিরভাগটা হচ্ছে নেগেটিভ দিক। প্রথম নেগেটিভ দিক হচ্ছে ছবিটার গল্পটা কী। এখানে শ্রাবন্তীর ক্যারেক্টারটা হচ্ছে এমন, সে কিছু মনে করছে, আবার কিছুদিন পর সেটা ভুলে যাচ্ছে, তারপর সেটা আর সে মনে পড়ছে না, আবার তারপরে দিন আবার কিছু দেখছে সেটা ভুলে যাচ্ছে। মানে মানে অ্যাকচুয়ালি তার ক্যারেক্টারটা কী ক্যারেক্টার সেটা কিছুভাবে বোঝা যায় না। এবং আমরা দেখি জিতের ক্যারেক্টার হচ্ছে এমন একটা ক্যারেক্টার, সে বারবার করে শ্রাবন্তীকে সেটা সেটা মনে করানোর চেষ্টাই করে যাচ্ছে, চেষ্টাই করছে, চেষ্টাই করছে, চেষ্টাই করছে, বাট সফল আর হচ্ছে না। আর ডায়লগ ডায়লগ শুনলে না কান দিয়ে ধোঁয়া বেরিয়ে যাবে, এরকম একটা ব্যাপার। ডায়লগ কি, এক সেন্টেন্সে কথা শেষ, ধরতক্তা মারপিড়ে। ভাই এটা কী ডায়লগ? কোন মানে লজিক কথাটা পরে আসছে ভাই, কথাটা কি বলছি, এক সেন্টেন্সে কথা শেষ, ধরতক্তা মারপেড়ে। এটা আপনি কোনো ভিলেনের সাথে, ভিলেনের সামনে গিয়ে এই ডায়লগটা দিচ্ছেন, মানে জাস্ট হাস্যকর, হাস্যকর, সত্যি কথা বলছি, জাস্ট হাস্যকর, আর কিছু বলার নেই। এবং অ্যাকশন সিনগুলো মানে কীভাবে অ্যাকশন হচ্ছে, মানে আমরা অনেক অ্যাকশন সিন নিয়ে খিল্লি করি, তো দিওয়ানা ছবির অ্যাকশন এমন অ্যাকশন, হাওয়ায় উড়ে উড়ে অ্যাকশন হচ্ছে, মানুষ মাটিতে পা দিচ্ছে না, অ্যাকশন সিন এরকম। এবার একটা জায়গা রয়েছে জিৎ যেখানে রয়েছে, দেখবেন প্রথমে রং খেলার সিন রয়েছে, জিৎকে দেখি সবাই রং মাখানোর চেষ্টা করছে, ছুটছে রং, জিৎ দেখছি ও হাওয়াতে উঠছে। আরে ভাই অসাধারণ, মানে এবার বুঝতে পারছি জিৎদাকে তো মোটামুটি যখন কিছু দরকার পড়বে হাওয়ায় উড়ানোর জন্য তো জিৎদার পাটাই যথেষ্ট মনে হচ্ছে, ও হাওয়ায় উঠতে পারে তো, সুপারম্যান, সুপারম্যানের ছবি বানানোর কিছু জিৎকে নিয়ে গেলেই তো হয়ে যাবে, সে সুপারম্যানের কাজটা করে দেবে। তো এত খাজা সিনেমা জাস্ট বলে বোঝানো যায় না। মানে কিছু ছবি জিৎদা যেমন খুব ভালো ছিল, এই কিছু ধরনের কিছু কিছু ছবি এমন রয়েছে যেগুলো এতটা খাজা, যেগুলো বসে আপনি দেড় ঘন্টা দেখতে পারবেন না, এত বাজে ছবি। ব্যাকগ্রাউন্ড স্কোর যাচ্ছে তাই। শ্রুতি আমি অভি বলছি, শুনছো তো? এরকম একটা আমার কী হচ্ছে এগুলো, মানে জাস্ট ইললজিক্যাল, মানে জাস্ট যাচ্ছে তাই। যারা দেখেছে তাদের কেমন লেগেছে জানাবেন। আর সত্যি কথা বলছি আমি জানি না কেউ এই ছবিটা দেখ একবার দেখার পর তারও দ্বিতীয়বার দেখার ইন্টারেস্ট থাকবে কিনা। আমি জানি এটা দেখার পর অনেকের জিৎ ফ্যানদের খারাপ লাগতে পারে, বাট এটা সত্যি কথা যে দিওয়ানা ছবি কখনোই কিন্তু একটা ভালো ছবি না। ছবিটার মধ্যে প্রচণ্ড খারাপ দিক রয়েছে। এই ছবিটা কেন যে রিমেক করতে গেছিলো আমি আমার মাথায় ঢোকে না। এবং এই ছবিটা দেখেছি বক্স অফিসে, যেহেতু আওয়ারা ছবিটা একটা বাজে বেকার ছবি হচ্ছে, বক্স অফিসে সফল হয়ে গেছিলো, তাই তারা ভেবেছিলো দিওয়ানা দিয়েও তারা একটা বক্স অফিসে সফল আনবে। বাট সব জিনিস তো সব ঠিকঠাক ঠিকঠাক হয় না, সেটাই বলার ছিল।